আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাইয়েরা, বায়োফ্লকের রেনু চাষের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি দু একটা ভিডিও করেছি এর আগে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এর আগে আমি বলেছিলাম যে নতুন পানি দেওয়ার পর অবশ্যই আপনারা গ্যাস ট্যাবলেট দিয়ে পোকামাকড়, ক্ষতিকর জীব, প্রাণী, মাছ এগুলো মেরে নেবেন। দ্বিতীয় কাজ হিসেবে আমি বলেছিলাম চুন লবণের প্রয়োগটা করবেন আপনার শতাংশ প্রতি আড়াইশো থেকে তিনশো গ্রাম, আর ক্ষেত্র বিশেষে এর চেয়েও বাড়তেও পারে। এটা করার পর আপনারা অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করবেন। এরপর আপনারা উকুননাশক দিতে পারেন। উকুননাশক যদি দিলে দিলেন, না দিলে মাছ বা রেনু ছাড়ার পর তারপর প্রয়োগ করবেন। আর তারপর হচ্ছে আপনারা প্রোবায়োটিক দিয়ে দেবেন। হুম এবং আরেকটা ব্যাপার বলতে ভুলে গিয়েছি, আপনারা প্রোবায়োটিক দেওয়ার আগে আপনাদের অবশ্যই গ্যাসের ডোজ করে নিতে হবে। আপনার যেহেতু ক্ষতিকর প্রাণী, গ্যাসের ডোজ বলতে আমরা ইউকা, গ্যাসোলিন এই টাইপ প্রোডাক্টগুলো ব্যবহার করব। হুম আর তলানিতে যেহেতু মাটি দিয়েছি একটু ওলট পালট করে দিবেন, যাতে পানির নিচের স্তরের মাটিটা ভালো থাকে। ঠিক আছে, তলানি মাটিটা যাতে ভালো থাকে, রেনু দেওয়ার পরপর যাতে তাদের কোনো সমস্যা না হয়। আর রেনু ছাড়ার ঠিক বারো থেকে বিশ ঘন্টা এর ভিতর আপনারা, বা বারো থেকে ধরেন বারো থেকে চব্বিশ ঘন্টা এই সময়ের আগে আপনারা অবশ্যই পানিতে হাঁস পোকা নিধনের জন্য সুমিথনটা প্রয়োগ করতে পারেন। আমরা সুমিথন ব্যবহার করি হাঁস পোকা নিধনের জন্য। এই পোকাটা খুবই মারাত্মক, এগুলো আপনার রেনুর শরীরে বসে আপনার শরীর কেটে দেওয়ার মতো ক্ষমতা রাখে, ছাড়বে না রেনুকে মেরে ফেলা আগ পর্যন্ত। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। প্রথমে আমরা প্রথমে আমরা গ্যাস ট্যাবলেট দিয়ে অন্যান্য ক্ষতিকর মাছ মেরে নিব, রাক্ষসের টাইপ মাছগুলো মেরে নিব। দ্বিতীয়ত হচ্ছে চুন লবণের ডোজটা করব। তিন নম্বরে হচ্ছে আমরা জীবাণুমুক্ত করে আপনার প্রোবায়োটিক দিয়ে দিব। এবং রেনু ছাড়ার বারো থেকে চব্বিশ ঘন্টা আগে আপনারা অবশ্যই হাঁস পোকা নিধনের জন্য সুমিথনটা ব্যবহার করতে পারেন। আর যেহেতু রেনু ছাড়বো, পানির কি পরিমাপ সেটা আমাদের অবশ্যই দেখে নিতে হবে। সেজন্য আমরা অ্যামোনিয়া এবং পিএসটাও অবশ্যই চেক করে নেব। এটা হচ্ছে পিএস কিট আমি ব্যবহার করছি, আর এটা হচ্ছে অ্যামোনিয়া কিট। এই প্রোডাক্ট দুটো আমি ব্যবহার করছি। আপনারা পিএস এবং অ্যামোনিয়া অবশ্যই চেক করে তারপর রেনুটা পানিতে দিবেন। এছাড়া এছাড়া আপনারা দিবেন না ভাই। পানির আগে প্যারামিটার কি আছে সেটা নির্ধারণ করে সেটা ঠিক করে তারপর দিবেন।
পানির প্যারামিটার যদি সঠিক থাকে তাহলে আপনাদের রেনু ছেড়ে দিতে কোনো সমস্যা নাই, আর পানির প্যারামিটার যদি ঠিক না থাকে তাহলে রেনু ছাড়বেন না। ঠিক আছে ভাই, এতটুকুই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।